মেয়েদের ভয় ভেঙে দাও, মেয়েদের স্বপ্ন দেখাও, মেয়েরা স্কুলে যাক, মেয়েরা বিমান চালাক, মেয়েরাই ভুবনমালা, মেয়েরাই হয় মালালা। সুনিতা কল্পনাতে মহাকাশ থাক দুহাতে, দামিনী গুড়িয়া নয়, মেয়েরাই বিশ্ববিজয়। মেয়েদের বাঁচতে শেখাও, মেয়েদের আকাশ দেখাও। কতদিন ভয়ের খাঁচায় কে নাচে কারা নাচায়, একটু সন্ধে হলে যাস না থাক আঁচলে। মেয়ে কি একলা যাবে, পশুরা কামড়ে খাবে, এ ভয়ে আর কতদিন, কে স্বাধীন কে পরাধীন। হে সমাজ লজ্জা বাঁচাও, মেয়েদের ভয় ভেঙে দাও। ভেঙে দাও অচলায়তন, সনাতন তাম্র শাসন, যত হোক কানা কানি, মেয়ে হোক ঝান্সি রানী। মেয়েরা শক্তিরূপা, এগিয়ে দেখুক দুপা, খুলে দ্বার আকাশ দেখাও, মেয়েদের ভয় ভেঙে দাও, ভয় ভেঙে দাও, ভয় ভেঙে দাও, ভয় ভেঙে দাও।